কিছু মানুষ আছে তোমার ভালো কখনো চাইবে না। তুমি যতই উপরে ওঠার চেষ্টা করো না কেন, তারা তোমাকে বারবার নিচে নামানোর চেষ্টা চালিয়েই যাবে। কারণ তারা চায় না তুমি উপরে উঠো। তারা চায় তুমি তাদের মতো হয়েই থাকো কিংবা তাদের তলে থাকো। আজ তুমি কি করছো, কিভাবে খাচ্ছ, সেদিকে বেশি বেশি নজর রাখবে। যদি তাদের মতোই খাও, বলবে কি আর খায়, সেই তো আমাদের মতোই। আর যদি তাদের থেকে ভালো খেতে শুরু করে দাও, তাহলে হিংসায় চলতে থাকবে। তুমি যদি সবার থেকে নিচে পড়ে থাকো, ভালোভাবে খেতে পারো না, ভালো কাপড় পরতে পারো না, তাহলে তোমাকে কুকুরের মতো দেখবে, সেই সেই দূর দূর করবে। তুমি যদি বোঝাতে যাও, তাহলে বলবে এসে কোথাকার মহাপণ্ডিত জ্ঞান দিতে, নিজের চর্চায় তেল নেই, অন্যের চর্চায় তেল দিতে এসছে। তুমি যদি প্রতিবেশী বৌদির সাথে রাস্তায় দাঁড়িয়ে কথা বলতে থাকো, তাহলে বলবে এই যে এদের মাঝে অবশ্যই হষ্টি নষ্টি আছে, এদের একটা ব্যবস্থা করতেই হবে। এই বলে দুই সংসারে আগুন লাগিয়ে দেবে। আবার বলেও আসবে, আমি যে বলেছি এ কথা বলো না, কিন্তু আগুন লাগিয়ে দিয়ে সে তখন সবার দিকেই ভালো থাকবে। নিচ মনের মানুষ কোনোদিনই ভালো থাকে না। না তোমার ভালো দেখে সহ্য করতে পারবে, আর না তোমার সাথে কথা ভালোভাবে বলবে। কাজেও তোমার সাথে ফাঁকি দেবে। তুমি যদি এদেরকে সম্মান দিয়ে কথা বলো, এরা তো তোমাকে সম্মান জানাবেই না, মনে মনে আরও ভাববে আমাকে ভয় পায় তাই মৃদু স্বরে কথা বলে। কাজের বেলা তুমি যদি দুই বাউলি দাও, এরা এক বাউলি দেবে, সমানে কখনোই যাবে না। এদের সাথে খেতে বসলে এরা সবার আগে তোমার পাতের দিকে নজর দেবে, কি জানি মাছের বড় পিসটা তোমার পাতেই দিয়ে দিল নাকি। যারা নিচ মনের মানুষ, তাদের সাথে থাকলে তুমি সব সময় তাদের নিচে থাকতে হবে। তোমাকে যত নিচে নামাতে পারে ততই নামাবে। তোমাকে কখনো তাদের সমান কিংবা তাদের উপরে থাকতে দেবে না। তাই নিচ মনের মানুষদের থেকে দূরে থাকা ভালো। এদের সাথে কখনোই মিশতে যেও না। তুমি যদি জীবনের জন্য কিছু করতে চাও, তাহলে এই নিচ মনের মানুষগুলোকে না জানিয়ে করো, তবেই তুমি সফল হতে পারবে।
তুমি যেমনই খাও না কেন আর যেটাই খাও না কেন, তোমার প্রতিবেশী যদি নিচ মনের থাকে তাহলে তাদেরকে কখনোই দেখিয়ে খেও না, নইলে তোমার খাওয়া দেখে চলবে, এটা শিওর। তাই তুমি কম খাও আর বেশি, এদেরকে কখনোই বলতে চেও না। গোপন কথা এই নিচ মনের মানুষদের সাথে কখনোই শেয়ার করতে চেও না, এরা তোমার বদনাম করেই ছাড়বে। নিচে মনের মানুষরা তোমাকে দোষী সাজাতে বেশিক্ষণ লাগবে না, তারা দোষ করবে নিজে আর ভাসিয়ে দেবে তোমাকে। এটাই হলো নিচ মনের মানুষদের নীতি। এটাও মনে রেখো, নিচ মনের মানুষদের চরিত্র কখনো ভালো হয় না। তারা তাদের চরিত্র দোষে অন্যের চরিত্র নিয়ে খেলা করে, অন্যের চরিত্র কিভাবে নষ্ট করা যায় সেই ভাবনাতেই থাকে। তাই নিচ মনের মানুষদের থেকে অনেক দূরে থেকো। ঠেকায় পড়লেও এদের কাছে ছুটে যেও না কখনোই। এদের কাছে ঠেকায় পড়ে গেলে তুমি ফল পাবে না। এরা তোমাকে ছোট বলে তোমার দুঃখের কথাকে হেসে উড়িয়ে দেবে, তোমাকে মানুষ বলে গণ্য করবে না, তোমার দুঃখকে তারা দুঃখ মনে করবে না, তোমার দুঃখের কথায় তামসা করবে, তোমার চোখের জল দেখে ন্যাকামো করা বলবে। এদের অনেক বয়বস্তু নষ্ট হয়ে যাবে, পচে যাবে, ফেলে দেবে, তবু গরিব দুঃখী কাউকে দেবে না। আর এরাই হলো সবার থেকে নিচে মনের মানুষ, কথাটা মনে রেখো।